আগেই বলেছি, গত আটই নভেম্বর আমরা এসআইআর ফর্ম পেয়েছিলাম, আর আমাদের বলা হয়েছিল কাছেই প্রাইমারি স্কুলে অস্থায়ী অফিস বসবে, সেখানে ফর্ম জমা দিয়ে আসতে। যা হোক, ষোলো তারিখের মধ্যেই দপ্তর থেকে লোক এসে আমাদের ফর্ম সংগ্রহ করে নিয়ে গেছেন। দু হাজার দুইয়ে যেহেতু আমাদের নাম ছিল না, তাই আমরা মাঝের কলামগুলি ভরিনি। প্রথমে ওপরের যে কটি কলাম এবং শেষের স্বাক্ষর এটুকুই করেছি। এবার টিভি নাইন বাংলায় দেখলাম যে নয়ই ডিসেম্বরের মধ্যে শুনানি হবে এবং টিভি নাইন বাংলায় কোন কোন ক্ষেত্রে শুনানি হবে এবং কাদের নাম বাদ পড়বে সে কথা খুব পরিষ্কারভাবে বলা রয়েছে, সেখানে গেলেই দেখতে পাবেন। আমার বক্তব্য হলো, আমরা দু হাজার দুই এখানে ছিলাম। উনিশশো নব্বই থেকে দু হাজার সাল এই দশটি বছর আমি অন্য রাজ্যে ছিলাম, দুটি ভিন্ন ভিন্ন রাজ্যে, কিন্তু তারপর আবার এখানে চলে আসি এবং আমার এখানে পৈতৃক বাড়িও আছে। আমাদের নাম কেন নেওয়া হয়নি জানি না। আমরা গিয়েও ছিলাম কাছেই যে অফিসগুলি আছে সেখানে, তখন এসআইআর হয়েছিল, আমাদের কাছে কেন আসেনি তাও জানি না। তারপরে দু হাজার ছয় সালে নিজেদের নাম নথিভুক্ত করি সার্ভে বিল্ডিংয়ে গিয়ে, কিন্তু এই নথিভুক্ত করার প্রক্রিয়াটি খুব একটা সহজ হয়নি। আমার শ্বশুর শাশুড়ির নাম তোলাই যায়নি। অন্য রাজ্য থেকে আসার সময় তাদের রেশন কার্ড হারিয়ে যায় বলে রেশন কার্ড তৈরি করাও খুবই মুশকিলের হয়। আমাদের বলা হয় আমাদের সেই জায়গা থেকে গিয়ে পুলিশে ডায়েরি করে নিয়ে আসতে হবে এবং সে ডিলারের কাছ থেকেও যে আমরা রেশন কার্ড সারেন্ডার করেছিলাম, আমরা এখানে নেই, ইত্যাদি ইত্যাদি। এবার চাকরি বাকরি ছেড়ে ওইভাবে গিয়ে আমাদের পক্ষে জোগাড় করা তো নথি মুশকিল। তখন আমি ভাবি যে আমরা তো ভারতেরই অধিবাসী, আর সরকারের হাতে তো অনেক ক্ষমতা, এই খবর নেওয়া, ফোন করা বা সেখান থেকে রেকর্ড বার করা, সেটুকুর জন্য যে খরচপাতি তা নেওয়া হতো আমাদের কাছে, কিন্তু সরকারের তরফ থেকেই এই ব্যবস্থা করা অনেক সহজ। যা হোক, সে হয়নি। এবার আসি আমি আধার কার্ডের কথায়, যা আমাকে সত্যি চমৎকৃত করে দিয়েছিল। আধার কার্ডের ছবি অদ্ভুত, তাই নিয়ে অনেক মিম দেখি, অনেকের নাম টামও একটু এদিক ওদিক হয়ে গেছে, বানান টানান। সেই সব ভুলভ্রান্তিগুলি ছেড়ে দিলে আধার কার্ড আমার কাছে সত্যি চমৎকার একটি নথি।
aadhar card করতে আমার বৃদ্ধ শ্বশুরকে হার্টের ব্যামো নিয়েও দোতলায় উঠিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে, খুব কষ্ট হয়েছে। শুনেছিলাম যাদের এরকম অসুবিধে আছে তাদের নাকি বাড়িতে গিয়ে তাদের রেকর্ড নেওয়ার প্রথা ছিল, কোনো সিস্টেম ছিল, কিন্তু আমরা তো সেই সুবিধে পাইনি। কিন্তু শেষমেশ যখন সেখানে আমরা উপস্থিত হই তখন গভর্নমেন্টের ডকুমেন্টেশন প্রসেসকে আমি অন্তত প্রশংসা না করে পারি না। আমার শাশুড়ির নাম লেখাতে গিয়ে দেখি ওরা তো বাবার নাম এসব জিজ্ঞেস করছেন, আর ওখানে কিন্তু স্ক্রিনে ফুটে উঠছে। তো সেখানে তার বাবার নাম, রেশন কার্ড নেই, এটা মাথায় রাখতে হবে, এখানে কোনো রেশন কার্ড নেই, তার পুরনো রেশন কার্ড হারিয়ে গেছে, সেটা অন্য রাজ্যে। তো এখানে তার বাবার নাম ফুটে উঠছে, তার মায়ের নাম ফুটে, মানে সমস্ত নথিবদ্ধ হয়েছে। আর ধরুন তিরিশ বছর আগেকার যে রেশন কার্ড, সেখানে তার স্বামীর নাম লেখা, সুতরাং বাবার নাম সে কবে তার নথিতে লেখা হতো,
মানে কোন কোন সরকারি খাতায় লেখা হয়েছে জানি না। আর এই aadharcard তৈরির প্রক্রিয়ার অন্তত কুড়ি বছর আগে আমার দাদা শ্বশুর মারাও গিয়েছেন।
কিন্তু সেগুলি সব নথিবদ্ধ আছে। এইটাই তো আমি চেয়েছিলাম, এবং এই প্রসেসটাই হয়েছে দেখে আমি সত্যি চমৎকৃত হয়েছিলাম। তো আজও এসআইআর এ যে সমস্যাগুলি উঠে আসছে সেগুলির সমাধান খুবই সহজে সম্ভব গভর্নমেন্ট চাইলেই। এটুকুই আমার ধারণা, এটুকুই আমার বক্তব্য।
aadharcard-এর কাজ যেহেতু এত পুঙ্খানুপুঙ্খভাবে হয়েছে, তাই এটিকেই ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করে দিলে ভালো হয় বলে আমার মনে হয়।